মা মাশা, একটু এইদিকে আয়।
কি হয়েছে মা, কিছু লাগবে?
না মা, আসলে এমনি তোকে দেখতে ইচ্ছে করলো।
আমি বুঝি মা, আমি তোমার মেয়ে, বলো কি বলবে?
বলতে চাচ্ছিলাম তোর জন্য পাশের গ্রাম থেকে একটি সম্বন্ধ এসেছে, তুই একটু দেখবি?
তোমাকে না আমি বলেছি এখন আমি বিয়ে শাদী করব না।
তা বললে হয় মা, মেয়ে হয়েছিস, বিয়ে তো তোকে করতেই হবে।
না, আমি এখন বিয়ে করব না। আগে আমি একটা চাকরি করব, তারপর তোমার চিকিৎসা করাবো, তারপর তুমি যা বলবে তাই করব।
আমার বয়স হয়েছে মা, এখন আমি আর কতদিন বাঁচবো? আমার মরার আগে বিয়েটা করে নে।
মা, এগুলো কি বলছো? তোমাকে না বলেছি এইসব বলবে না? আমি তোমাকে নিশ্চয়ই ভালো করব। এখন তুমি ঘুমাও, আমি একটু বাজারে যাই, তোমার জন্য কিছু ওষুধ আনতে হবে।
মা রে, এত ওষুধ খেতে ভালো লাগে না, আর এগুলো এত টাকা দাম, তুই কোথায় পাস এত টাকা?
কেন, আমি যে কিছু ছেলে মেয়ে পড়াই সেখান থেকে।
মা রে, সব টাকা আমার পেছনে খরচ করিস না, একটু নিজের জন্য জমিয়ে রাখিস। তোর বিয়েতে খরচ আছে তো অনেক।
তুমি আবারও বিয়ের কথা শুরু করেছো? তোমাকে না ঘুমাতে বলেছি? আমি গেলাম। এই বলে মাইশা সেখান থেকে চলে যায়। মাকে তো বললাম ওষুধ আনবো, কিন্তু আমি তো এখনো বেতন পাইনি, কি দিয়ে আনবো? ডাক্তার বলেছে সেই ওষুধ না খাওয়ালে মায়ের অনেক ক্ষতি হবে। কি করি এখন? যাই গিয়ে দেখি বাকি দেয় কিনা। তারপর মাইশা মেডিসিনের দোকানে যায়। এ কি কাকি, কাকু কোথায়?
কাকু একটু বাইরে গিয়েছে, কি লাগবে আমাকে বল।
আমার মায়ের ওষুধ লাগবে গো কাকি।
আচ্ছা, এক্ষুনি দিচ্ছি।
কিন্তু টাকাটা আমি বেতন পেলে দেব।
না না, তা হবে না, বাকিতে বিক্রি হয় না।
আমি টাকা পেলেই দিয়ে দেব কাকি, কাকা তো আমাকে চিনেন।
তোর কাকা বাকি দিয়ে দিয়েই ব্যবসায় লাল বাতি জ্বালিয়েছে। যা, টাকা নিয়ে ওষুধ নিয়ে যাস।
কাকি, এমনটা করো না গো, আজকের দিনটাই বাকি দাও।
বাকি হলো জাদুর মতো, যারেই দেই সেই গায়েব হয়ে যায়। যা, ব্যবসার সময় নষ্ট করিস না।
কাকি।
আচ্ছা মুসিবত তো, যেতে বলেছি না তোকে।
এরপর মাইশা কান্না করতে করতে সেখান থেকে চলে যায় আর মন খারাপ করে হাঁটতে থাকে। তখন সে দেখতে পারে রাস্তার একটি গাছের নিচে একজন বুড়ি বসে আছে আর কান্না করছে।
কি হয়েছে দাদিমা, তুমি কাঁদছো কেন?
কাঁদি কি আর শখে রে, কাঁদি কষ্টে।
কিসের কষ্ট?
আমার রান্না করার জন্য লাকড়ি নাই। এখন এই বয়সে আমি লাকড়ি কিভাবে আনবো? কেউ আমার সাহায্যও করছে না।
কেন, তোমার পরিবারে কেউ নেই?
না রে, ছেলে তার বউ নিয়ে শহরে থাকে।
আচ্ছা, তোমার কোথাও যেতে হবে না, তুমি বসো, আমি লাকড়ি নিয়ে আসছি।
তুই পারবি?
পারবো গো দাদি, আমি তো আমার বাড়ির সব কাজ করি।
কেন, তোর বাসায় কেউ নেই?
আছে, শুধু মা, কিন্তু অসুস্থ।
কেন, কি হয়েছে?
জানি না, কিন্তু ডাক্তার বলেছে মাকে বাঁচাতে হলে অপারেশন করাতে হবে, তাই টাকার জোগাড় করছি।
আহারে, এই বয়সে অনেক কষ্ট করছিস। দোয়া করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক তোর মা।
ধন্যবাদ দাদি, আমি যাই তোমার জন্য লাকড়ি নিয়ে আসি। এরপর মাইশা লাকড়ির খোঁজে জঙ্গলে যায় আর কিছু দূর যেতেই সে তিনটি রাস্তা দেখতে পায়। এ কি, এখানে তো তিনটি রাস্তা, আমি কোন রাস্তা দিয়ে যাব? আর তখনই রাস্তাগুলো বলে ওঠে,
আমার কাছে আসো,
আমার কাছে আসো, আমার কাছে আসো। এ কি, রাস্তা কি করে কথা বলছে?
আমরা কোনো সাধারণ রাস্তা নই, আমরা হলাম jadu rasta.
রাস্তা আবার জাদুর হয়?
হ্যাঁ, আমাদের সবার বিশেষত্ব আছে।
কি সেটা?
আমার রাস্তা দিয়ে গেলে তুমি অনেক স্বর্ণের দেখা পাবে, যা দিয়ে তুমি তোমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবে।
স্বর্ণ দিয়ে কি হবে? আগে সুস্থ থাকতে হবে। আমার রাস্তা দিয়ে গেলে তুমি সব রোগের ঔষধ পাবে। আমার রাস্তা দিয়ে গেলে তুমি অনেক লাকড়ি পাবে।
লাকড়ি দিয়ে তোমার কি কাজ? তুমি আমার রাস্তায় আসো, তোমার আর ফিরে তাকাতে হবে না।
অনেক ধন্যবাদ তোমাকে, কিন্তু আমি যে কথা দিয়েছি দাদিকে, সে আমার অপেক্ষা করছে। আমাকে লাকড়ি নিতেই যেতে হবে। তাকে লাকড়ি না দিলে কি হবে? না, আমি আমার কথার খেলাপ করতে পারবো না। আর দাদির আমি ছাড়া সাহায্য করার মতো কেউ নেই।
তোমার ইচ্ছা, কিন্তু তুমি একবার ওই রাস্তা দিয়ে গেলে আর এই রাস্তায় আসতে পারবে না। তাতে আমার কোনো আফসোস নেই, বরং আমি দাদির মুখে হাসি দেখলেই খুশি। এরপর মাইশা যখন যাওয়ার প্রস্তুতি নেয়, তখনই সেখানে দাদিমা চলে আসে। তোমাকে কোথাও যেতে হবে না। এ কি দাদিমা, তুমি এখানে কিভাবে আসলে? তারপর সেই দাদিমা একটি পরীতে রূপ নেয়। এ কি, আমি তো কিছুই বুঝতে পারছি না, দাদিমা থেকে পরী, কি হচ্ছে এসব?
আমি আসলে দাদিমার রূপ ধরে তোমার পরীক্ষা নিলাম। আমি সেই ফার্মেসিতে তোমাকে কাঁদতে দেখেছি, তখনই আমি তোমার সাহায্য করার সিদ্ধান্ত নেই, কিন্তু তার জন্য তোমার মন পরীক্ষা করা দরকার ছিল, আর সেটাই করলাম।
পরীক্ষা?
হ্যাঁ, আর তুমি অনেক ভালো মনের একজন মানুষ, তাই আমি তোমার সাহায্য করব।
তাই পরী?
হ্যাঁ, তুমি তোমার বাসায় যাও, আমি তোমাকে অনেক বড় একটি বাড়ি করে দিয়েছি আর অনেক স্বর্ণ মুদ্রা দিয়ে দিয়েছি, যা কখনোই শেষ হবে না। আর তোমার মা এখন একদম সুস্থ হয়ে গিয়েছে।
ধন্যবাদ পরী।
সব তোমার সততা আর সাহায্যের মনোভাবের উপহার। এরপর পরী গায়েব হয়ে যায় আর মাইশার মা সুস্থ হয়ে যায়। তারপর মাইশা তার মায়ের সাথে অনেক সুখে জীবন কাটাতে লাগে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।